আসসালামু আলাইকুম। আবুধাবি T10 league হার দিয়ে শুরু করেছে সাকিব আল হাসানের দল বাংলা টাইগার্স, যেখানে তারা প্রথমে ব্যাট করতে নেমে মাত্র এক উইকেট হারিয়ে নির্ধারিত সময়ের মধ্যে 106 রান তুলতে সক্ষম হয়। জবাবে স্যাম্প আর্মি দুর্দান্ত খেলেছে, তারা কিন্তু ম্যাচটি 6 উইকেটের বিশাল ব্যবধানে জিতে নিয়েছে। স্যাম্প আর্মির কাছে হেরে গেছে সাকিব আল হাসানের বাংলা টাইগার্স। সাকিব আল হাসানদের হারের পিছনে সংবাদ সম্মেলনে একই বললেন তাদের কোচ ইউনিস খান। ইউনিস খান ম্যাচ পরবর্তী সংবাদ সম্মেলনে তিনি বলেছেন সাকিব আল হাসান সম্পর্কে, সাকিব আল হাসান অধিনায়ক হয়ে যেভাবে বল করলো, যেভাবে ফিল্ডিং করলো, যেভাবে খেললো, সেটা রীতিমতো এক কথায় আমি মুগ্ধ। সাকিব আল হাসান 2 ওভার বল করে মাত্র 15 রান দিয়েছেন। আর এতে ইউনিস খান বলেছেন, ফল আমাদের পক্ষে হয়নি, আমরা ম্যাচটি জিততে পারিনি, কিন্তু আমাদের ম্যাচটা ছিল দারুণ। ফলের প্রভাব আমাদের খেলার মধ্যে পড়বে না, আশা করি আমরা পরের ম্যাচগুলিতে ভালো খেলব। সাকিব আল হাসান হচ্ছেন বাংলা টাইগার্সের অধিনায়ক। প্রথম ম্যাচটা তারা জিততে পারলেন না, প্রথম ম্যাচটা হেরে গেলেন, হেরে গিয়ে তারা ব্যাকফুটে চলে গেছেন। তারপর দলের কোচ এ নিয়ে সন্তুষ্ট, তিনি বলেছেন সামনের ম্যাচ আমরা ভালো করতে চাই। সাকিব আল হাসানকে নিয়ে আমার আর কাজ করতে হবে না, সাকিব আল হাসান দুর্দান্ত খেলেছে, সে যেভাবে খেলছে তার সেরাটা দিয়ে খেলেছে, তার জন্য অতিরিক্ত মাথা ঘামানো লাগবে না, অন্য খেলোয়াড়দের দিকে সময় দিতে পারবো।